এই ভিডিওটা একটু দেখুন। আজকে রাজবাড়িতে একটা ফিলিং স্টেশনে এক লোক, আমি সেটা কোনো দলের নাম উল্লেখ করব না, সে যে দলেরই হোক না কেন, সে অপরাধী অপরাধী, সে যে দলের হোক, তোর কাছে যদি তেল ভরার টাকা না থাকে, তুই গাড়িটা চালানোর দরকার আছে? তোর কাছে যদি গাড়ির ভিতরে তেল ভরার টাকা না থাকে, তোর গাড়িটা চালানোর তো কোনো দরকার নেই। তুই ভালো কথা, টাকা দেওয়ার না, টাকা না দিয়ে চলে যাইতেছস, সাইড করে চলে যা। তুই যে এই একটা নিরীহ মানুষকে গাড়ি চাপা দিয়ে চলে গেলি, তুই কি ধরনের কাজ করলি? মানুষের বিবেক আজ কোথায়? কত বড় নিমকহারাম হলে এই ধরনের কাজ করতে পারে। মানুষের ভিতর মনুষ্যত্ব বলতে কিছু নাই বর্তমানে। আল্লাহ তোদের হেদায়েত দান করুক, কিছু বলার নাই। মানুষ বলে না, উপরের দিকে চাপ মারলে নিচের গায়ে পড়ে। এখন তোদের সম্বন্ধে আর কিছু বলার নাই। তোদের যারা নীতি নির্ধারক আছে, তোদের যে দলের হাইকমান্ড আছে, তার দৃষ্টি আকর্ষণ করছি, আর কিছু বলার নাই। আমি বলি, অপরাধী যেই হোক না কেন, দ্রুত তদন্ত করে আইনের আওতায় আনা হোক। সন্ধ্যার সময় নিউজে শুনলাম অলরেডি দুজনের গ্রেপ্তার করছে, গাড়িও জব্দ করছে। এখন ভালো হয়েছে না? 5000 টাকা তেলের টাকা মারি যাইতে চাইছিলি, যাওয়ার সময় একটা নিরীহ মানুষ মেরে ফেলছস, এখন ভালো হয়েছে না? এখন গাড়িও আটকাইছে, তোরও খুঁজে আটকাইবো। কারণ প্রশাসনের তো বিশ্বাস নাই। প্রশাসনে আর কি করবো? প্রশাসনে কষ্ট মষ্ট করে ধরে আনে, উপরের নির্দেশে আবার ছাড়ি দেয়। তবে এই ধরনের লোক যারা এই ধরনের লোকদের জামিন করতে আসে, যেসব আইনজীবীরা এদের ছুড়াইতে আসে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। কিচ্ছু বলার নেই। এই হলো অবস্থা বর্তমানে।